হয়েছে বন্ধুরা, আমরা আজকে দোকান পরিষ্কার করতেছি। দেখুন, আমাদের এখানে হিউজ পরিমাণ হেডফোনের কালেকশন আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আসেন, ক্যামেরা উঠিয়ে। এই দেখতে পাচ্ছেন এয়ারপড প্রো, এটার দাম মাত্র 300 টাকা। 300 টাকায় পেয়ে যাচ্ছেন এয়ারপড প্রো। লাগলে যোগাযোগ করবেন। সব ধরনের হেডফোন আছে, white colour, black colour, auto charger. তারপর হচ্ছে দেখেন ডিসপ্লে এলসিডি হেডফোন, তারপর হচ্ছে মিনি ছোটো হেডফোন মাত্র 20 টাকায়। এদিকে দেখো, এদিকে দেখো, দেখা করি যে সোজা হয়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 30 টাকা করে, মাত্র 30 টাকা। এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে 40 টাকা, এটা হচ্ছে মাত্র 50 টাকা পার পিস। এটা হচ্ছে 28 টাকা করে, এটা হচ্ছে 70 টাকা করে। যদি কারো লাগে তাহলে কমেন্ট বক্সে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন।